তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান তুমি আমি পাপি গুনাগার তুমি ছাড়া কে আছে আর ক্ষমা কর Oga Prabhu Tau bako di Rahman Ya karimu Mihal rahimu Rahman Ya karimu Mihal ban Mihal তুমি না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারিয়ে ভুলে জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারিয়ে ভুলে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে যুদুম করেছি বারে বার ইয়ারিমু রহমান ইয়ারিমু মেহেবান ইয়ারিমু কারী মু মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান পাহাড় সমান পাপের বোঝা মাখانيه চলতে পারিনা কোত리에 ভুলে পাহাড় সমান কপর বুঝামাথনিয়ে চলতে পারি না পথারিয়ে ভুলে বন্দা তোমার আমি তুমিও তোর জামি বন্দা তোমার আমি তুমিও তোর জামি তোমার কাছে ফিরি বারে বারি মো রহমানি মো মেহেবান Ya Rahimu Rahman, Ya Kareemu Meherban, Meherban Tumi Meherban, Meherban Tumi Meherban, Meherban Tumi Meherban, Meherban Tumi Meherban.